রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে।
পাবলিকলি মারামারি করতে পারে, আমার মনে হয় না যে তারা কখনোই।
রাস্তার মধ্যে প্রচন্ড মার খায় মিথিলা রহমান, তারপরও মডেল রিমু রাকিব হাসানের পক্ষ নিয়ে মিথিলা এবং ইয়াসিনকে প্রকাশ্যে ধুয়ে দেয়। এবং গতকাল রাতে কিন্তু মিথিলাকে রাকিব হুসাইনের সদস্যরা রাস্তার মধ্যে অনেক মারধর করে। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে মডেল রিমু কিভাবে মিথিলা এবং ইয়াসিনকে ধুয়ে দিচ্ছে রাকিবের পক্ষ নিয়ে এবং মিথিলা হাসানকে কেন রাকিব হুসাইনের সদস্যরা রাস্তার মধ্যে এভাবে মারছে, সেই সবটুকু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। এবং ভিডিও শেষে আমি স্পষ্ট প্রমাণ দেখিয়ে দেবো যে কেন মিথিলা রহমানকে রাকিব হুসাইনের সদস্যরা মারছে। তো প্রথমে আপনারা এই ক্লিপটুকু দেখেন যে রাকিব হুসাইনের সদস্যরা কিভাবে মিথিলাকে মারছে, এবং সেইখানে কিন্তু ইয়াসিন হুসাইনও স্পটে ছিল।
এটা কি? এটা কি? এটা এটা কি ছিল? এই এটা কি ছিল?
গাইস, মারামারির ভিডিওটা আমি সম্পূর্ণ না দেখিয়ে শেষে দেখাবো। এখন দেখাচ্ছি মডেল রিমু কিভাবে ইয়াসিন এবং মিথিলাকে প্রকাশ্যে দিয়ে দিচ্ছে। এই যে সেই ভিডিওটা
আজকে রাকিব হাসানের জন্য ইয়াসিনকে আর মিথিলার জন্য মিথিলাকে মানুষ চিনছে না। তারা দুইজন যেভাবে পাতে খায়, পাতে একদম পটি করে দেয়, মারামারি যে হবে এটা আগে থেকে জানতাম, কারণ মিথিলা এমন টাইপের মেয়ে, দুধ কলা দিয়ে কালসা
গাইস, এখানে কিন্তু মডেল রিমু স্পষ্টভাবে বলতেছে যে মারামারি যে হবে আগে থেকে জানতাম, মানে মিথিলাকে বলতেছে যে সে এমন টাইপের মেয়ে, সে নাকি খারাপ মেয়ে, এইসব কিন্তু সে তার লাইভে স্পষ্ট হয়ে বলছিল। এই যে লাইভটি দেখুন আপনারা সম্পূর্ণ, কেউ মিস দিবেন না কিন্তু ভিডিওটা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হচ্ছে কি যে মারামারি, কি বলে খামচা খামচি যেটাকে বলে না, ওইরকম টাইপের একটা মেয়ে ও। হ্যাঁ, অন্তরা কিন্তু মিথিলাকে খুবই ভালোবাসতো, খুবই আদর করতো। হ্যাঁ, মিথিলা হচ্ছে ওদের টিমে ঢুকে কি বলে ওদের দুই জামাই বউয়ের ভিতরে গিরিঙ্গি লাগাইতো। তো ও একটা গিরিঙ্গি বাজ মেয়ে, ওর সাথে হাতাহাতি হবে না কার সাথে হবে? এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আমি চাইবো যে
এখানে কিন্তু মডেল রিমু বলতেছে যে মিথিলা নাকি খুব খারাপ, বারবার সে বলতেছে, এবং মিথিলাকে তাদের টিমে নেওয়া ঠিক হয়নি, এইটাও কিন্তু সে স্পষ্টভাবে তার লাইফটির মধ্যে বলতেছে। দর্শক শ্রোতা, এই কথাগুলো কেন বলতেছে আপনারাই বলেন কমেন্ট বক্সে। এবং মিথিলা রহমানকে আপনাদের কাছে কেমন লাগে, রাকিব হুসাইনের সদস্য এবং মিথিলা রহমানের ঝামেলাটা নিয়ে আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন। এবং তাদের গতকালের মারামারিটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন, সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন এবং চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন নেক্সট আপডেট পেতে। ধন্যবাদ।